ছাত্র সমাজ আছে। Action to action, action to action.
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। আমি কে, তুমি কে? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
সবাই আমরা গোল হয়ে দাঁড়াবো, মাঝখানে বৃত্তটা ফাঁকা থাকবে, চারদিকে শিক্ষার্থীরা থাকবে, চারদিকে শিক্ষার্থীরা থাকবে, মাঝখানে গোল ফাঁকা থাকবে। আর চত্বরের চারপাশের গাড়ি বন্ধ, চারপাশ দিয়ে আমাদের যে বীর ছেলে ভাই যোদ্ধারা আছে, তারা সকল গাড়িগুলো বন্ধ করে দিয়ে মাঝখানে বন্ধ নিরাপত্তা দিবে, বাইরে বন্ধ নিরাপত্তা দিবে চারপাশের গাড়ি। এবং এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাবুরহাটের বিশিষ্ট ব্যবসায়ী মমিন খান, যিনি আমাদের স্কুলের কমিটিতে আছেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা একটি বৈষম্যহীন দেশের জন্য ছাত্র জনতার যে অভ্যুত্থান করা হবে, আমরা বৈষম্যহীন নিরাপদ নয়। আমি আজকে দৃঢ়কণ্ঠে বলতে চাই, বাংলার মাটিতে ধর্ষকের কোনো স্থান নাই। আমরা আজকের এই অভ্যুত্থান পরবর্তী সরকারের কাছে, সরকার উপদেষ্টার কাছে দাবি জানাতে চাই, ছাত্র সমাজ জাগলে স্বৈরাচার টিকতে পারে না, ছাত্র সমাজ দেখলে কোনো অশুভ শক্তি টিকতে পারে না। তাই ছাত্র সমাজের বিরুদ্ধে কোনো অবস্থান আপনারা নেবেন না। আজকে ছাত্র সমাজের যে দাবি, আগামী এক মাসের মধ্যে বাংলাদেশে সংগঠিত হয়ে যাওয়া ধর্ষকের বিচার, আমি আশা করব আপনারা এই ছাত্র সমাজের পালস বুঝে আগামী 30 কার্য দিবসের মধ্যেই এই ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসির ব্যবস্থা করবেন। প্রয়োজনে আপনারা প্রচলিত আইনের সংস্কার আনবেন, কিন্তু ধর্ষকের মৃত্যুদণ্ড, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ব্যতীত কোন রায় এই ছাত্র সমাজ, বাংলার নিপীড়িত জনগণ মানবে না, মানবে না, মানবে না। আমরা আমার ছাত্রী বোনদেরকে বলতে চাই, আমার মা বোনদেরকে বলতে চাই, আমিও কোনো এক মায়ের সন্তান, আমারও ঘরে বোন আছে, আপনারা আমাদের কাছে নিরাপদ। আমরা যে কোনো সময় আপনাদের যে কোনো ধরনের নির্যাতনের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে রাস্তায় থাকবো। ছাত্র সমাজের পাশে আমরা আছি, ছিলাম, থাকবো। পরিশেষে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি দ্রুত নিশ্চিতের দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ছাত্র সমাজ জিন্দাবাদ।
প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে, দেশত পাবো ঠিকানে।